পড়ে যাবি। যা, চলে যা, ওই জগার কাছে যা। হ্যাঁ, যাবি না? ওই যে তোর বন্ধু বান্ধব রয়েছে সব নিচে, ওখানে যা, ওখানে চলে যাও, পড়ে যাবি। এই যে টু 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 টু, গলা কাল্লা কম্বরে দাও না। Two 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 two, ওই ওখানে যাও, ওই যখন আপনার বন্ধু বান্ধব রয়েছে ওখানে চলে যান, ঠিক আছে? ওই যখন আপনার কত বন্ধু বান্ধব সব খেলতেছে, খাওয়া দাওয়া করতেছে। প্রথমে ফেরি চাইলেন না, এখন আবার যাবে চাইছেন না। জিনিসটা কিরাম হলো কও। এই যে ভিডিও করতেছি, তোমাকে দেখা সবাই মাশাআল্লাহ কবিনি। তো যাই হোক, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। এটা হচ্ছে জাপানি কোয়েল পাখি। আমি কিছু বাছাই বাছাই করে কিছু সুন্দরী সুন্দরী পাখি রেখে দিয়েছি। এটার কালারটা আসলে কেমন কালার যে বলা যাবে, এটা হচ্ছে এই কালার, কিছু অ্যাশ কালার আছে, ছাই কালার আছে, আবার সাদা কালার আছে। যেন যেহেতু আমার কাছ থেকে মানুষ অল্প পরিসরে পাখি টাকি নেয়, যেন শখের বসে নিলেও যেন জিনিসটা সুন্দর দেখায়, বুঝছেন তো? এইসব কথা চিন্তা রেখেই ওদেরকে রেখে দিয়েছি। সকালে দোয়া করবেন যেন ওরা ঠিকঠাক মতো ডিম পারে। তো যান গা, চলে যান। ওর নাম বিলায়াতের থেকে দেখছেন, প্রথমে সেরি চাইলো না, আর এখন এই যে এখানে কত পাখি রয়েছে, ওদের কাছে যা বিষয় তাও যাচ্ছে না, একটুখানি আদর পাইছে। আসলে সবকিছু এরকম। যাও চলে যা। তো ইনশাল্লাহ। তো যাই হোক, যদি কারো কোয়েল পাখিটাকে লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া।
আর কে।